বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন রাত প্রায় আপনার পৌনে দুইটা বাজে। আমি আপনার আমার যে আগের হাঁসগুলা ছিল ওগুলো তো ডিমে আসছে, তারপরেও আপনার অর্ধেক হাঁস আমার আপনার বেটা হাঁস হয়ে গেছিলো, মানে হাঁসা যেটাকে আমরা বলি। তো তাই আমি হাঁসাগুলো তো বিক্রি করে দিছি। আমার শেড অনুযায়ী আমার হাঁস কম, তাই আখর আর এক আমার ভাই, আমি যে দোকান থেকে ফার্মেসি ইয়া আপনার ফিড আনি, আদার আনি, আপনার ব্রয়লার মুরগির জন্য সব কিছু আনি, ওনার সাথে ওনার আদারের সম্পর্কে ওনার সাথে আমার পরিচয়, উনি ওই জায়গা থেকে আদার নেই। তো ওনাও আপনার হাঁস আনবে, তাই আমিও ওনার সাথে কথা বলতে বলতে আমি এখানে আপনার একশো আপনার হাঁস আনলাম। আইনা এখন আপনার আমার হাঁসের যে মূলত শেডটা, ওই শেডে আপনার যেহেতু আপনার রাত দেড়টা একটা বেজে গেছে, আপনার নেওয়াটা খুব কষ্ট, তাই আপনার আমার এই ব্রয়লারের শেডটা যেহেতু খালি, আমি এটাতে নিয়ে আসছি। আবার বিশেষ করে এক জায়গা থেকে এক জায়গা হাঁস আসছে, এখন আপনার কৃমিনাশক কৃমিনাশক ওষুধের কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন এখন আমি আপনার যেহেতু হাঁসটা অনেক দূর জার্নি করে আসছে, ওই যে আপনার টাঙ্গাইল থেকে আসছে, আপনার লাইসি বেড দিছি, তারপরে আপনার ফার্স্ট বেড দিছি, আর সাথে আপনার ধান দিছিলাম, ধানগুলো খেয়ে ফেলছে, আবার আমি ফিড দিছি, বলে আপনার দুইটা বলে ফিড দিয়ে দিছি, যের যেটুক মনে চাই। যেহেতু আপনার অনেক দূরের থেকে আসছে, আমি এখন আর মাইপা দিই নাই, এই একটু পরিমাণ একটু বেশি দিছি, কারণ অনেকক্ষণ ধরে উপাস। তো আপনার আর চারটা পানির ডাব্বাতে আপনার আপনার প্রায় বারো লিটার পানি, যেহেতু আপনি ঠান্ডা পানিটা একটু কমই খাবে, আপনার দিয়ে দিছি। তো তাই ভাবলাম যে আসলে খামার করলে শীত হোক আর যাই হোক, কষ্ট করলে কষ্ট করতে হবে। যেমন এখন প্রায় আপনার দুইটা বাজে যাইতেছে, আমি কিন্তু আপনার হাঁস নিয়ে ব্যস্ত। এই যে এইমাত্র আপনার হাঁসের খাবার টাবার দিয়ে সেটা আমি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ভাবলাম যে একটা ভিডিও করি। যাই হোক, আমার এই নতুন হাঁসগুলো হয়তো আমি এই জায়গা থেকে আপনার কৃমিনাশকটা করব, পাশাপাশি আপনার তিন দিন পরে আমি এই জায়গা থেকে আমার আগের হাঁসগুলোর সাথে এগুলাকে নিয়ে সেরে, বয়সটা আপনার প্রায় সেম, এগুলো আপনার নতুন ডিমে আসছে, হয়তো দশটা বারোটা ডিম শতকরা এরকমভাবে আসছে। তো আমার ওই ডিও তো আপনার বেশি একটা দিন হয় নাই, প্রায় বয়সটা প্রায় সেম। তো যাই হোক, সকলে দোয়া করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, নিয়মিত ভিডিও পাবেন এবং এটার এই হাঁসগুলোর আপডেটও পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।